পঁচিশ বছরেরও বেশি সময় ধরে রাশিয়ার রাষ্ট্র ক্ষমতায় আছেন ভ্লাদিমির ভ্লাদিমিরোভিচ পুতিন। এই সময় জুড়ে বিশ্ব ক্ষমতার অন্যতম প্রধান শক্তি হিসেবে অবস্থান করছে রাশিয়া। এর ভেতর মার্কিন মুল্লুকে এসেছেন পাঁচ রাষ্ট্রপ্রধান: Bill Clinton, George W Bush, Barack Obama, Donald Trump ও জো বাইডেন। প্রায় প্রত্যেক রাষ্ট্রপ্রধানের সাথেই বৈঠকে বসেন রাশিয়ার এই রাষ্ট্রপ্রধান। তবে প্রতিবারই সম্পর্কের শুরুতে উষ্ণতা থাকলেও অধিকাংশ ক্ষেত্রেই শেষ পর্যন্ত অটুট থাকে না এই সম্পর্ক। রাশিয়ার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবার তিন মাসের মধ্যে পুতিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনকে মস্কোতে অভ্যর্থনা জানান। তিনি ক্লিন্টনকে ক্রেমলিন ঘুরিয়ে দেখান। এ সময় পুতিন যুক্তরাষ্ট্রকে রাশিয়ার অন্যতম প্রধান অংশীদার হিসেবে উল্লেখ করেন। দুই দেশের মধ্যে সহযোগিতার প্রতিশ্রুতি থাকলেও চেচনিয়া ইস্যুতে ভিন্নমত দেখা যায় রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের ভেতর। নাইন ইলেভেনের সন্ত্রাসী হামলার পর পুতিন প্রথম বিশ্ব নেতা হিসেবে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশকে ফোন করে সমর্থন জানিয়েছিলেন। পরবর্তীতে টেক্সাসে বাংলো বাড়িতে ভ্রমণ, মাছ শিকার এবং একসাথে আটাশটি বৈঠক হয় তাদের মাঝে। তবে দু হাজার দুই সালে ন্যাটো সম্প্রসারণ এবং দু হাজার তিন সালে ইরাকে যুক্তরাষ্ট্রের আগ্রাসন উত্তেজনা বাড়িয়েছিল এই দুই দেশের মধ্যে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা মস্কো সফরের সময় পুতিনের সাথে সাক্ষাৎ করেন। দু হাজার আট সালে জর্জিয়ায় রাশিয়ার আগ্রাসনের কারণে দুই দেশের মধ্যে বিরোধ আরও বাড়ে। যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা গৃহযুদ্ধের সময় সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পদত্যাগ চাইছিলেন, কিন্তু রাশিয়া তাকে সমর্থন দেয়। প্রেসিডেন্ট পদে ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদের দেড় বছর পর হেলসিঙ্কিতে পুতিনের সাথে সাক্ষাৎ করেন তিনি। এ সময় শুধু দোভাষীদের উপস্থিতিতে দুই নেতা একান্তে সাক্ষাৎ করেন। ট্রাম্প তার প্রথম মেয়াদে মোট ছয়বার পুতিনের সাথে সাক্ষাৎ করেন। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন পুতিনের সাথে একমাত্র সরাসরি বৈঠকের জন্য জেনেভায় উড়ে গিয়েছিলেন। বছরের পর বছর অবনতির পর দুই দেশের সম্পর্ক সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছিল। মার্চে বাইডেন পুতিনকে খুনি হিসেবে আখ্যায়িত করেন।
রাশিয়া ইউক্রেন সীমান্তে সেনা মোতায়েন শুরু করে। যুক্তরাষ্ট্র বাইডেন বৈঠকে উত্তেজনার পেছনে এটাও বড় কারণ ছিল। পরবর্তীতে রাশিয়া ইউক্রেনে সর্বাত্মক হামলা চালালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপে সবচেয়ে বড় যুদ্ধ শুরু হয়। বর্তমানে আলাস্কা বৈঠককে সামনে রেখে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, পনেরো আগস্ট আলাস্কায় বৈঠকের মাধ্যমে এই যুদ্ধের সমাপ্তি টানতে চান তিনি। Tanmoy Mahmud, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।